নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তো লতিগুলোকে খুব ভালো করে আমি খোসাটাকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমার পাঁচশো গ্রাম লতি আছে। তারপরে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন, নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ আর হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ নিয়েছি আমি গোটা ধনে, আর হাফ চামচ ফোড়নের জন্য নিয়ে নিয়েছি এখানে আমি কালো জিরে, আর তার সাথে দিয়ে দেবো টক আমড়া দুটো আর প্রয়োজন মতন কাঁচা লঙ্কা। এই জিরে, ধনে আর কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে নেব আর চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেব। তো প্রথমে আমি কচুর লতিটাকে একটু ভাপিয়ে নেব, তার জন্য প্রয়োজন মতন জল দিয়ে কচুর লতিটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাপাবো, এটা কিন্তু সেদ্ধ করব না, আমি কিছুক্ষণ এটা ভাপিয়ে নেব, তাতে কিন্তু পরে গিয়ে যাতে খাবার সময় মুখ না ধরে সেই জন্য। তো আমি এটা ভাপিয়ে ছেঁকে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ে প্রথমে চিংড়ি মাছটা ভাজবো, সেই জন্য আমি এখানে চার চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দু থেকে তিন মিনিট ফ্রাই করব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর আমি এখানে যে আমড়াটা ব্যবহার করেছি তার কারণ এটা সুন্দর একটা স্বাদ আসে আর কিন্তু মুখ ধরার ভয় একদমই থাকে না। আমার এই রেসিপিটি দেখে আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে। আমি কথা দিচ্ছি, কচুরলতি কিন্তু যারা ভালোবাসেন না বা খেতে চান না মুখ ধরার ভয়ে, তারা কিন্তু খুব ভালোভাবে এটাকে এনজয় করে খাবেন। তো ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। পেঁয়াজটাকেও আমি এক থেকে দু মিনিট মতন একটু বাদামি করে ভেজে নেব। এরপরে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম নুন। পেঁয়াজের মধ্যে নুনটা দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব ভালো করে নরম হয়ে যায়। এরপরে যে ধনে জিরে আর কাঁচা লঙ্কাটা দেখালাম সেটাকে আমি পেস্ট করে নিয়েছি, সেইটা এখানে অ্যাড করে দিলাম। এবারে আমি পেঁয়াজের সাথে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবেন না। এইবারে এই মশলার মধ্যে হাফ কাপেরও কম একটুখানি আমি জল মিশিয়ে দিলাম। এখানে আমি এবারে প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ, এক চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে আমড়া দুটোকে দিয়ে দিয়েছি। এই মশলাটাও কষানো হবে আর আমড়াটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি বীজটা তুলে ফেলে দেব। আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আশা করি খুব ভালো লাগবে।
যেহেতু এখানে আমি আমড়াটা দিয়েছি তো হালকা একটু টকটক ভাব হবে, কিন্তু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর এই টক আমড়া দিয়ে করলে আর কখনোই কচুরলতিতে মুখ ধরার ভয়টা থাকে না। তো মশলাগুলোকে আমি আমড়া সহকারে খুব ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এইবারে আমি অ্যাড করে দিচ্ছি ভাপিয়ে রাখা কচুর লতিটা। ভাপানোর সময় কিন্তু বেশিক্ষণ ভাপাবেন না, জলটা ফুটে উঠলেই আপনারা ছেঁকে নেবেন, কারণ কচুর লতি আমরা ভাপাবো, সেদ্ধ করব না। সেদ্ধ কিন্তু এই মশলার সাথে কষাতে কষাতেই আমরা হালকা জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু খুব ভালো স্বাদ আসবে। তো সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো আমি এখানে কচুরলতিটা দেওয়ার পরে দু থেকে তিন মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এখানে হাফ কাপ মতন জল অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে হতে দিয়েছি। এই দেখুন ঢাকা তুলে নিলাম। এবারে আমি একটু নাড়াচাড়া করে দেব। কিছুটা জল আছে, তো আরও কিছুক্ষণ হবে এটা। আপনারা কিন্তু কচুরলতি কে কে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই পর্যায়ে আমি ভাজা চিংড়ি মাছটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে চিংড়ি মাছ সহকারে আমি খুব সুন্দর করে কচুরলতিটাকে মিলিয়ে নেব, আর তার সাথে সাথে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কিছুটা জল এখনও রয়ে গেছে, সেই জন্য আমি আরও দু থেকে তিন মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। কচুরলতি যদি একদম বেশি গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। পুরোপুরিভাবে সেদ্ধ হবে কিন্তু এরকম গোটা গোটা থাকবে, সেইটা একটু মাথায় রেখে করতে হবে। দেখুন আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এইবারে আমি যে আমড়াটা দিয়েছিলাম সেই আমড়ার বীজগুলোকে তুলে ফেলে দিচ্ছি। এটা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, এটা ভীষণ ভালো হয় খেতে। তবে আজ চলি, দেখা হবে আরেক দিন।